চলেছে। তো আজকের লাইভে কিন্তু মিজান ভাই দুশো ষাট জনের ফ্রি খাবার দিচ্ছেন, সেগুলো দেখানো হবে। তার আগে আপনাদেরকে দেখে নিই যে রান্না বান্না চলছে, এখানে ভাত ওঠানামা করতেছে, সব কিছু দেখানোর চেষ্টা করবো। পিছন দিক দিয়ে যদি আমি একটু দেখাই। কি খাওয়া দাওয়া শেষ?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো,
আচ্ছা, খাবার কেমন মজা হয়েছে? কি খাওয়া যাবে?
অনেক ভালো।
অনেক ভালো।
মিজান হোটেল বলতে।
হ্যাঁ, ঠিক আছে। তো দেখুন সবাই যে যার মতো খাবার নিচ্ছে, টোকেন নিচ্ছে, টোকেন নিয়ে কিন্তু খাবার খাচ্ছেন। তো আমরা এটাই দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন। তো কন্টিনিউ আমি চেষ্টা করি আপনাদেরকে বাস্তব লাইভ দেখার জন্য। আজকে সরাসরি মিজান ভাইয়ের হোটেল থেকে দুইশো ষাট জন ফ্রি খাবার দেওয়া হবে, হ্যাঁ সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো দেখা যাক, মিজান ভাই আসলে ব্যস্ত, যারা মিজান ভাইকে দেখেন নাই, দেখতে চেয়েছেন, তারা কিন্তু এখন দেখে নিতে পারেন যে সামনে মিজান ভাই লাইভেই দেখেন আপনারা মিজান ভাই কি কাজ করছে। প্রথমবারের মতো রান্না শেষ, দ্বিতীয়বারের মতো রান্নাও শেষ হয়ে যাচ্ছে। তো প্রথমবার যেটা রান্না হয়েছে ওটা কিন্তু পাবলিক খেয়ে ফেলছে, এখন দ্বিতীয়বারে রান্না শেষ হবে, এটাও কিন্তু পাবলিক খাবে। তো গরম গরম গরমের মধ্যে গরম খাবার একটু কষ্টই হয়ে যাচ্ছে সবার। তো আপনারা দেখেন, আর অনেকেই দেখতে চাইছে যে মিজান ভাই কি করে, যে মিজান ভাই এখানে দাঁড়িয়ে আছে। আপনারা দেখেন মিজান ভাই হোটেলের যে জমজমাট খাবার সবসময় লেগেই থাকে, জমজমাট খাবার কিন্তু সবসময় চলে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, নিজেও পরিশ্রম করে এই খাবারগুলো সার্ভ করেন এভাবেই। হ্যালো হ্যালো, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমি আছি আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের হোটেলে।
একটা মানুষ আসছে, ওনার নাকি বাচ্চা হারানো গেছে, একটু ইয়া করে দেখেন তো, ওই যে
ওখানে এটা পরবর্তীতে নিচ্ছি, এটা লাইভ চলতেছে, লাইভটা শেষ করি।
গতকালকে আপনাদেরকে লাইভে আপনারা জেনেছিলাম যে এয়ারপোর্টে দুর্ঘটনাটা ঘটেছিল, সেটা নিন্দাজনক। আজকে লাইভে মিজান ভাই হোটেল থেকে সরাসরি যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যা এত পরিমাণ গরম পড়ছে ঢাকাতে, এই গরমে চলাই যাচ্ছে না। আমরা যতটুকু জানতে পেরেছি গ্রামে নাকি অনেক ঠান্ডা। তো আপনারা কি বলেন, গ্রামে কি ঠান্ডা নাকি ঢাকায় বেশি ঠান্ডা? এখানে একজন দাঁড়ায় আছে ফ্রি টোকেন নেওয়ার জন্য, আর মিজান ভাই কাজে ব্যস্ত। দেখি আজকে অনেকে ফ্রি টোকেন দেয় কিনা। কি খাবার খাওয়ার জন্য দাঁড়ায় আছেন? খাবার খাবেন? দাঁড়ান, মিজান ভাইকে ডেকে নিয়ে এসে। মিজান ভাই, মিজান ভাই এই যে খাবার খাওয়ার জন্য এসে দিয়ে দেখেন আজকে রান্না দেখেন দর্শক শ্রোতা কীভাবে মাংস কষানো হয়। মিজান ভাই হোটেলে কিন্তু রান্না চলছে, এই মাংস কষানোর কাজ কিন্তু এভাবেই কমপ্লিট হয়।
লাগবো আর দুটা কালার হয় না।
একটু গুঁড়া মরিচ বাড়ায় দেবে ঝালের জন্য,
কই মেরে তা নেই।
তো গুঁড়া মরিচ দিতে হইব।
কত দিয়ে আনছিলে যা?
এ হচ্ছে আপনাদের পছন্দের মিজান ভাই। মিজান ভাই এখন খাওয়ার জন্য দাঁড়ায় আছে, ওরা দিবেন নি? দিয়া দিয়ে সে আলু এখানে মাংস কতটুকু এবং কিসের মাংস? গরুর মাংস এখানে বিশ কেজি দেওয়া হয়েছে। এই যে আপনারা রান্না দেখতে পাচ্ছেন, এখানে বিশ কেজি রান্না আছে। এই ধাপে ধাপে বিশ কেজি করেই রান্না করা হয়। আজকে আশি কেজি মাংস রান্না হবে, গরুর মাংস রান্না হচ্ছে। যে কমেন্ট করেছেন ইসিনা খান, ইয়াসিন খান, গরুর মাংস রান্না করা হচ্ছে ভাইয়া। মিজান ভাই হোটেলে গরুর মাংস দিয়ে শুধু খাবার সার্ভ করা হয়।
বই থাকা লাগবে না, তুই না।
আপনারা লাইভটা শেয়ার করে দেবেন, যারা লাইভ দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। মিজান ভাই হোটেলের লাইভ সরাসরি ইউটিউবে যারা দেখেন নাই তাদের জন্যই কিন্তু আজকে এই লাইভটা ওপেন করা। ঠিক আছে, আজকে লাইভে কতক্ষণ থাকা যায় দেখেন। এখান থেকে কিন্তু খাবার নিচ্ছে, খাবার নিয়ে মানুষ এই যে সারিবদ্ধভাবে টেবিলে খাবার খাচ্ছে। একটা সময় মিজান ভাই হোটেলে এসব কিছুই ছিল না, মাত্র দুই তিন কেজি পাতিলে একটু খাবার ছিল। মিজান ভাইয়ের সঙ্গে ছবি তোলার জন্য অনেকেও লাইন ধরে দাঁড়ায় থাকেন। দেখেন তার মনে কিন্তু কোনো অহংকার নেই, নিরহংকার মানুষ, সবার সঙ্গে ছবি তোলেন। এখানে পানির ব্যবস্থা রাখছে, এখানে হাত ধুয়ে পানি সার্ভ করা।
খাইলে একটু ভালো হইতো।
আগারগাঁও তালতলাতেই কিন্তু মিজান ভাইয়ের হোটেল। এখানে মাংস কতটুকু, কিসের মাংস? গরুর মাংস। এই যে ফ্রি টোকেন দিয়ে দিচ্ছে মিজান ভাই খাওয়ার জন্য। এভাবে আসলে দেখেন ফ্রি কিভাবে দেন সবাইকে, কিন্তু আজকে দুইশো ষাট জনে ফ্রি আছে, সবাই ফ্রি খাইবো, এভাবে ফ্রি টোকেন দেন। এই দেখেছেন
টোকন বেচেন না রে, টোকন দেওয়া হইব না। হ্যাঁ, টোকন বেচা নাই। এই বাতলো, নাহলে কিন্তু আমি মাথা ছাগিয়ে এলাম বাইরিয়া নাটক করলে। টোকন নিয়ে বেচালায়।
বেচালায়।
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা করা যায় মিজান ভাই হোটেল থেকে টোকেন নিয়ে আবার বেচালায়। তো দেখেন মিজান ভাই এদেরকে কিন্তু ফ্রি আছে, আবার অনেকে নাকি টোকেন নিয়ে বিক্রি করে ফেলে। আসলে এটা দুঃখজনক। হ্যাঁ, আমি তো জানতামই না যে এরকম করে যে টোকেন নিয়ে আবার বিক্রি করে ফেলে। মিজান ভাই আজকে দিয়া দাও, দিয়া দাও। I am from India, thank you so much India থেকে লাইভটি দেখার জন্য। রনি রানা ভাই ভাই ইন্ডিয়া থেকে লাইভ দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দেন। এই হলো মিজান ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু সব ফলো করা হয়। দিনহাটা। এই মিজান ভাই কি ফ্রি দিছে? দেখেছেন ফ্রি খাবার দিচ্ছে। এইভাবেই হচ্ছে মিজান ভাই হোটেলে ফ্রি খাবার সার্ভ করা হয়। আমরা একটু সামনের দিকে দেখাই আপনাদেরকে কারা আসলে ফ্রি খাবার খায়। ভাই সিগারেট আমরা হাতে নিয়ে ভিডিও করা যায় নাই, কারণ ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে। So beautiful place, thank you so much. I am from now Dhaka, Dhaka is a beautiful. কিন্তু ফ্রি খাবার খাচ্ছে। এই যে হচ্ছে ফ্রি খাবার, this meal is free, free free eat, সম্পূর্ণ ফ্রি খাবার খাচ্ছে। তো এইভাবে দুইশো ষাট জনা, টু সিক্সটি প্লাস মানুষ আজকে ফ্রি খাবার। লাইভটা শেয়ার চাই, লাইভ শেয়ার প্লিজ, সবার কাছে পৌঁছে দিন।
নগদে বলি
কি হয়েছে?
ওই যে ওর খাওয়াইছে না, ভিডিও করতে গেছে, আমার টেয়া দেখা দিয়েছি, ফ্রি খাওয়াইতেছে না
হুম, হ্যাঁ ফ্রি খাওয়া হয়েছে। কে টাকা খাওয়া হয়েছে?
ও ভাই ওকে লয়ে দিছে।
কই কে কইছে?
ওই যে
হ্যাঁ, বোঝা যাবে লোকটা না খায় আছে, তারপর তোর কোন বিপদে পড়ে খাবার খাওয়া করে।
আচ্ছা দেখা যাক। Okay bye bye bro, thank you.
এই মেয়ে, আমরা তো আমার খাবার
তিনশো টাকা লস হইছে।
এ তু করে তো ফ্রি খাবার দিছে, আমার রেকর্ড আছে।
হ্যাঁ,
কে বলছে ফ্রি খাবার দেয় নাই?
ওরা কয় কি, কয় মিজান দিছে, মিজানের বাপের খাওয়ান এটা।
হ্যাঁ,
আল্লাহর পর টেহা দিয়ে কিনা দিছে টোকেন, টেহা দিয়ে একজনে কিনা দিছে, পরে খাইতেছো। আবার কয় মোবাইল মোবাইল টোবাইল কাইরে রাইখা দিব।
কেরা কইছে?
এই যে মাথার তো কইছে।
এই
আরে এইভাবে বলবি না।
আইসো আবার ফ্রি খাইতেছো, আবার কথা কও।
আল্লাহর পর তোকে ছবিটা তোলার লাগে।
ইউটিউব হয় নাকি?
হ্যাঁ, এই যে লাইভ একশো তিপ্পান্ন জন অ্যাক্টিভ আছে এখন।
ইউটিউব হয় তাই? জোরে করেন, জোরে করেন।
আমি অল টাইমই করি, আমার বেশি জোরে বলা লাগে না। আমার অল্প করলে আল্লাহ দিলে ভালোই ভিউ হয়, এগুলো সমস্যা নাই।
এটা কিন্তু কটাই দে ভাই,
হ্যাঁ, এটা বারোশো টাকা কিনছি,
এটা কিন্তু লাইতেন আপনার দিন কাম শুরু হয়েছে, চার্জ থাকে না।
ওটা আছে, ওটাতে চার্জ আইফোন দিয়ে বিকালে ভিডিও করি। ওই দুইটাতে করা লাগে তো, দুইটা রেখে দিচ্ছি,
আমরা তো দুটা বেস্ট একটা
যেটাতে যেটা করি ওটার জন্য।
কাজ কাম নাই আর এটা কি কাজ কাম নাই এর?
ভালো তো মনে আছে আপনার। আর এটা হচ্ছে daily viral B D,
হ্যাঁ, এখন কইলেন না কাজ কাম নাই, daily viral B D ভাই। তিন টুন যদি যদি বলছি ঠিক মতো ইয়া না হয়, সেট না হয়, এটা কি ইয়া ইয়া আবার ইয়া করা ঠিক পাওয়া যাবে না?
মনিটাইজেশনের জন্য তিন করা লাগবে তো,
হ্যাঁ, কিন্তু করছি সেটা বলতেছি, কিন্তু আমার মনে ঠিক মতো নেয় নাই, ইয়া সেটা নেয় নাই ঠিক মতো।
এই ঠিক মতো নাই নাই।
না না,
ইউটিউব দেখেন কেমনে সেটা সমস্যা, ওটা লিখে সার্চ দেন ইউটিউব পাওয়া যাবে না।
মিজান মিজান ব্রেকে গেছে বিড়ি খেতে, মিজান ব্রেকে বিড়ি খেতে গেছে।
এক একজন এক এক ধরনের সমস্যা হয়। কি কিছু বলবেন? কি?
মিজান ভাই হোক, মিজান ভাই হোক,
আচ্ছা, মিজান ভাইয়ের সাথে কথাবার্তা বললে তারপরে আমি ডাইরেক্ট করতে পারবো না, বুঝছেন?
ঠান্ডা পানি মজা।
ফ্রি তো খাওয়াইলি না, প্রতিদিন টিয়া দেখাই, ফ্রি না দিলে খাইতাম না।
হ্যাঁ,
অবদান কি এইটা তোমার দোকান এইটা?
কি খাইবা?
পানি খাওয়াইলে পানি ফ্রি খাবো, মজো খাওয়াইলে মজো ফ্রি খাবো, কোনো টাকা দিতে পারবো না, আমি টাকা দেখাই না। দর্শক যে যে প্রান্ত থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইভের সঙ্গে যে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই মিজান ভাইয়ের কি অবস্থা বর্তমান। ওনাকে দেখতে চাচ্ছে মিজান ভাইকে। এ হচ্ছে মিজান ভাই, মিজান ভাই সবসময় ব্যস্ত থাকে, সিগারেট খাইতেছেন।
মিজান ভাই দেখেন কত কেয়ারফুল মানুষ একজন, মেয়েও কেয়ার করে, রান্নাঘর থেকে শুরু করে সব কেয়ার করা লাগে। চলেন আপনাদেরকে দেখে, হ্যালো হ্যালো ভাই কেমন আছেন? দেখেন আজকে এই যে মাংস কষানোর কাজ চলতেছে। মিজান ভাই সবসময় হাসি খুশি থাকেন।
ওই অন্ত দাঁড়া।
আলহামদুলিল্লাহ।
ভাই কলটা বন্ধ করে লন।
এস কে সাদুল ভাই আল্লাহ অনেক ভালো রেখেছে। যাক, আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং লাইভটা শেয়ার করে দেবেন। আর মিজান ভাই হোটেল থেকেই কিন্তু আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই। আর কিছুক্ষণ লাইভে থাকবো, জাস্ট তিন মিনিট লাইভ, এই তিন মিনিট পর লাইভ থেকে বের হয়ে যাব।
এই সিস্টেম কি এখানে?
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে লাইভ দেখছেন, কোন দেশ থেকে দেখছেন। এই যে এখান থেকে টোকেন সংগ্রহ করে, এটা কোথায় হচ্ছে? আগারগাঁও তালতলা, ঢাকা নির্বাচন অফিসের দিকে। এইভাবেই প্রতিনিয়ত দিন কেটে যাচ্ছে মিজান ভাইয়ের রান্না দিয়ে, মানুষের খাবার দিয়ে। আজকে দুইশো ষাট জনের ফ্রি খানা দিয়ে সবসময় পাশে থাকবেন।
এ আজকে টিস্যু গুলো দুই নম্বর টিস্যু দিছে। হ্যাঁ, মুখের মুখের ভিতরে লাগে যায়।
খুলে যায়, খুলে যায়। হ্যাঁ,